আসসালামু আলাইকুম, welcome করছি কুকিং ভিডিওতে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সন্ধ্যার মজার একটি নাস্তা, পেঁয়াজু। এই পেঁয়াজুটা আমি তেলা কচু শাক দিয়ে বানিয়ে নিয়েছি। আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা জানি না। তেলা কচু শাক দিয়ে পেঁয়াজুটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি মাঝে মাঝে বানিয়ে খাই। কিছু শাক নিয়েছি এখানে, আমি এটাকে এভাবে কুচি করে কেটে নিয়েছি অ্যান্ড এখানে মিক্স করে দিচ্ছি লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো অ্যান্ড রসুন বাটা। যেহেতু এটা তেলা কচুর শাক, রসুন বাটাটা একটু বেশি দিয়েছি আমি। এটাকে মেখে নিয়েছি অ্যান্ড এখানে মিক্সড করে দিচ্ছি ডাল বাটা। ডালটা আমি ব্লেন্ড করে নিয়েছি, একটু নরম হয়ে গেছে তাই একটু বেসন দিয়ে দিয়েছি সাথে। এখন পাইপেন বসিয়ে দিয়েছি, পাইপেনে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেল। যেহেতু এটা আমি তেলা কচুর শাক দিয়ে পেঁয়াজুটা করব, তাই তেলের পরিমাণটা একদমই কম দিয়েছি। এটা এভাবে ভেজে নেব, ডুবো তেলে ভাজবো না, ডুবো তেলে ভাজলে এটা স্বাদ পাওয়া যায় না। চাইলে আপনারা বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। এই পেঁয়াজুটা বানিয়ে না খেলে এটা টেস্ট বুঝবেন না। আমার পেঁয়াজুগুলো বানানো হয়ে গিয়েছে, সন্ধ্যার জন্য পারফেক্ট একটি নাস্তা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজটিকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching. আল্লাহ হাফেজ।